Good evening প্রত্যেককে। Welcome to Exam Bangla official YouTube channel. তোমাদের আপকামিং WBP এবং KP constable এবং SI পরীক্ষার পাশাপাশি WBSSC Group-C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য আমাদের GK GS এর যে ক্লাস আসছে আজকে তার সেট নাম্বার 88 ডিসকাস করব এই ক্লাসের মাধ্যমে। তো প্রত্যেকে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। বাছাই করা MCQ with explanation সহযোগে আজকের আমাদের এই ক্লাস। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে রয়েছে, তো ঝটপট তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও এবং একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও তো যে আমার ভয়েস এবং স্ক্রিন ক্লিয়ারলি তোমরা দেখতে শুনতে পাচ্ছ। Okay, good evening, good evening প্রত্যেককে। তো চলো আজকের ক্লাস আমরা শুরু করি। আশা করবো অল ক্লিয়ার রয়েছে। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, বাংলার নবাব সিরাজউদ্দৌলা কোন যুদ্ধে পরাজিত হন? পানিপথের প্রথম যুদ্ধ, পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধ, হলদিঘাটের যুদ্ধ। তোমরা অবশ্যই কিন্তু উত্তর জানলে কমেন্ট সেকশনে তার উত্তর জানাবে প্রত্যেকটা প্রশ্নের। ওকে, বলো প্রথম প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? বাংলার নবাব সিরাজ উদ্দৌলা 1757 খ্রিস্টাব্দের পলাশির যুদ্ধের মাধ্যমে তিনি পরাজিত হয়েছিলেন। তো সঠিক উত্তরটা এখানে হবে option B. Option B is the correct answer. পলাশির যুদ্ধ কবে হয়? 1757 সালের 23শে জুন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে বাংলার নবাব সিরাজউদ্দৌলা। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে ছিলেন কে? মানে নেতৃত্ব দিয়েছিলেন রবার্ট ক্লাইভ। ঠিক আছে। আচ্ছা, এখানে বক্সারের যুদ্ধ রয়েছে, কবে হয়? 1764, বক্সারের যুদ্ধ, মোস্ট ইম্পর্টেন্ট সালটা। হলদিঘাটের যুদ্ধ 1576, খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন, the Discovery of India বইটি কার লেখা? টেগর, মানে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলা হচ্ছে, নেহেরু, জওহরলাল নেহেরুর কথা বলা হচ্ছে, গান্ধী, মহাত্মা গান্ধী এবং ডক্টর বি আর আম্বেদকর। চারটে অপশন রয়েছে। The Discovery of India বইটির লেখককে? বলো সঠিক অ্যান্সার কোনটি হবে? ডিসকভারি অফ ইন্ডিয়া বইটি লিখেছিলেন জওহরলাল নেহরু, যখন তিনি জেলে বন্দী ছিলেন। 1942 সালের যে ভারত ছাড়ো আন্দোলন, সেই সময় ওনাকে সেই ভারত ছাড়ো আন্দোলন চলছে এবং ভারত ছাড়ো আন্দোলনের সময় তাকে কারাবাসে বন্দী করা হয়, ঠিক আছে, আহমেদনগরে। তো সেই সময় তিনি লিখেছিলেন। সঠিক উত্তরটা হয়ে যাবে option B, Jawaharlal Nehru, the Discovery of India. Next, সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? পৃথিবী, শুক্র, বৃহস্পতি, শনি। এখান থেকে ভিভিআই একটা প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, অনেকগুলো প্রশ্ন হয়। যেরকম সৌরজগতের সব থেকে ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ, সৌরজগতের সব থেকে বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি, সৌরজগতের উষ্ণতম গ্রহ শুক্র, সৌরজগতের কোন গ্রহে সব থেকে বেশি পরিমাণে উপগ্রহ রয়েছে শনি গ্রহ। ঠিক আছে, এই প্রশ্নগুলো অবশ্যই জানবে। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, বৃহস্পতি।
নেক্সট, নোবেল পুরস্কার কে দিয়ে থাকে? জাতিসংঘ, সুইডেনের সরকার প্রতিষ্ঠান, ভারত সরকার, হু মানে হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। তো নোবেল প্রাইজ এটা প্রদান করে সুইডেন থেকে, অপশন বি হবে, ঠিক আছে, সুইডেন। আর শান্তির ক্ষেত্রে নোবেল পিস প্রাইজটা দেয় হচ্ছে নরওয়ে। ওকে, সঠিক উত্তরটি হয়ে গেল option B, option B is the correct answer. Next প্রশ্ন, ইউনেস্কোর হেডকোয়ার্টার বলো, ইউনেস্কোর হেডকোয়ার্টার কোথায় রয়েছে? ফ্রান্সের প্যারিস, অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, মানবদেহে রক্ত সঞ্চালনের কাজ কে করে? ফুসফুস, লিভার, কিডনি, হৃৎপিণ্ড। মানবদেহে রক্ত সঞ্চালনের কাজ। 6 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে হৃৎপিণ্ড, option D, option D is the correct answer. আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট। এই মুহূর্তে তোমাদের পুলিশ পরীক্ষার জন্য দুর্দান্ত তিনটে বই রয়েছে। একটা আমাদের কনস্টেবল এবং এসআই পরীক্ষার্থীদের জন্য 2 in 1 suggestion বই, WBP কনস্টেবলের প্র্যাকটিস সেট এবং কলকাতা পুলিশের প্র্যাকটিস সেটের বই। তিনটে বই অ্যামাজন, ফ্লিপকার্টে এবং আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে। এছাড়াও তোমরা নিকটবর্তী যে কোনো বুক স্টল থেকে খোঁজ করলে পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, 7 নম্বরে কোয়েশ্চেন, চা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? পশ্চিমবঙ্গ, কেরালা, আসাম, তামিলনাড়ু। 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হবে চা উৎপাদনে প্রথম রাজ্য বলেছে আসাম। আর স্বাদ এবং সুগন্ধের জন্য বিখ্যাত কোন চা? আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিং এর চা, ঠিক আছে, দার্জিলিং জেলার চা। আচ্ছা, কফি উৎপাদনে প্রথম রাজ্য কর্ণাটক। কর্ণাটকের চিকমাগালুরে রয়েছে কি? কফি গবেষণাগার। নেক্সট কোয়েশ্চেন, বার্লিন কোন দেশের রাজধানী? Spain, Italy, Germany, Sweden. বলো, ভিভিআই প্রশ্ন। সঠিক উত্তর হবে বার্লিন কোন দেশের রাজধানী? বলো, বার্লিন কোন দেশের রাজধানী? 8 নম্বরের প্রশ্ন, জার্মানির রাজধানী বার্লিন। সঠিক উত্তরটা হবে অপশন সি এবং বৃহত্তম শহর। নেক্সট কোশ্চেন, 9 নম্বরের প্রশ্ন, প্রত্যেকে অবশ্যই সেশনটিকে লাইক শেয়ার করে দাও, কেউ কিন্তু লাইক করোনি একটাও। 9 নম্বরের প্রশ্নে চলে এলাম, বঙ্গভঙ্গ প্রথম কবে করা হয়? 1890, 1905, 1911, 1930। বঙ্গভঙ্গ মনে রাখবে 1905 সালে ঘোষণা করা হয়েছিল, আর এটা রদ করা হয় 1911 সালে, যে বছর আমাদের ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়। লর্ড কার্জন ছিলেন সেই সময়, ঠিক আছে, বঙ্গভঙ্গের সময়। নেক্সট, ভারতবর্ষ কখন প্রজাতন্ত্র হয়? কোন সালে এবং কোন ডেটে প্রজাতন্ত্র? 10 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তরটি কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এখানে 1950 সালের 26 জানুয়ারি। এই দিনটি কেন প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করি? কারণ এই দিন ভারতের সংবিধান কার্যকরী হয়, তাই তো? আর সংবিধান গৃহীত হয় 1949 সালের 26শে নভেম্বর, আর কার্যকরী 26শে জানুয়ারি 1950। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি। 30 জানুয়ারি 1948 মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়। ওকে, নেক্সট, জাতীয় সঙ্গীত এর দৈর্ঘ্য কত সময়ে গাইতে হয়? 52 সেকেন্ড, 60 সেকেন্ড, 72 সেকেন্ড, 88 সেকেন্ড। 11 নম্বরের প্রশ্ন, জাতীয় সঙ্গীতের দৈর্ঘ্য কত সময়ে গাইতে হয়? সঠিক উত্তরটা হবে সম্পূর্ণ জাতীয় সঙ্গীত গাইতে হবে আমাদের 52 সেকেন্ডের মধ্যে। অপশন এ হবে আমাদের সঠিক উত্তর। ওকে, নেক্সট, ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার কোনটি? পদ্মবিভূষণ, ভারতরত্ন, পদ্মভূষণ, অশোক চক্র। অসামরিক পুরস্কার বলেছে, সঠিক উত্তর কোনটা হবে? 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের এখানে ভারতের ভারতরত্ন হচ্ছে সর্বোচ্চ অসামরিক পুরস্কার। Option B is the correct answer. Next question, মানুষের দাঁতে এনামেল প্রধানত কোন পদার্থের দ্বারা তৈরি? Calcium phosphate, iron, protein, copper. মানুষের দাঁতে এনামেল প্রধানত কোন পদার্থের দ্বারা তৈরি, যার জন্য আমাদের দাঁত শক্ত হয়? Calcium phosphate. Okay, option A হবে সঠিক উত্তর, অপশন এ। নেক্সট, পরবর্তী প্রশ্নে আমরা যাব, কোশ্চেন নাম্বার 14, কোনটি ভারতের রাজ্য নয়? বর্তমানে ভারতে মোট 28টি রাজ্য প্লাস 8টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। গোয়া ভারতের সব থেকে ক্ষুদ্রতম রাজ্য, তো এটা হবে না উত্তর, রাজ্য নয় বলেছে। দিল্লি রয়েছে, তো দিল্লি কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল আমরা জানি, ঠিক আছে। সঠিক উত্তর হবে অপশন বি। নাগাল্যান্ড ভারতের রাজ্য, আসামও কিন্তু ভারতের রাজ্য। নেক্সট, ভারতের সর্বদক্ষিণ প্রান্ত কোনটি? কন্যাকুমারী, লক্ষদ্বীপ, অমরকণ্টক, ডুয়ার্স। দেখো ভারতের সর্বদক্ষিণ এমনি যদি বলা হয় ভারতের সমগ্র ভূখণ্ডের, তাহলে হবে ইন্দিরা পয়েন্ট, ঠিক আছে। আর উত্তরের বললে ইন্দিরা কল হবে, জম্মু কাশ্মীর অবস্থিত।
কিন্তু এখানে ভারতের সর্বদক্ষিণ প্রান্ত বলেছে, অপশনসে দেখো নেই, কিন্তু ইন্দিরা পয়েন্ট নেই। ভারতের মনে রাখবে মেনল্যান্ড বা যে মূল যে ভূখণ্ড, সেই মূল ভূখণ্ডে অবস্থিত ভারতের সর্বদক্ষিণতম বিন্দু হচ্ছে কন্যাকুমারী, তামিলনাড়ুতে অবস্থিত। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। ভারতের পূর্বতম এবং পশ্চিমতম বিন্দু কোনটা? গোয়ারমোটা আর হচ্ছে কিবিথু, অরুণাচল প্রদেশে, ঠিক আছে। নেক্সট, কোন গ্যাসটি হাসির গ্যাস নামে পরিচিত বলো? কোয়েশ্চেনটা একটু কিন্তু ঘোরানো আছে, হাসির গ্যাস বলেছে, অনেকেই হয়তো চমকে যাবে, অ্যাকচুয়ালি লাফিং গ্যাস, ঠিক আছে। 16 নম্বরের প্রশ্ন, লাফিং গ্যাস নামে পরিচিত আমরা কি জানি? Nitrous oxide. এখানে নাইট্রাস অক্সাইডের সংকেত কোনটা? সংকেত দিয়ে দেওয়া আছে, বলো। এটা তো অক্সিজেন হবে না, নাইট্রোজেন হবে না, N2O, CO2 এটা হবে না, নাইট্রাস অক্সাইড, ঠিক আছে, লাফিং গ্যাস নামে পরিচিত। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? পৃথিবীর উচ্চতম জলপ্রপাত আমরা কি জানি? ভেনিজুয়েলাতে অবস্থিত, 979 মিটার, অ্যাঞ্জেল জলপ্রপাত। Option A is the correct answer. আচ্ছা, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটা? কুঞ্চিকল জলপ্রপাত, ঠিক আছে। নেক্সট, কোনটি জলবাহিত রোগ? টাইফয়েড, হাঁপানি, গ্লুকোমা, অ্যানিমিয়া। বলো। 18 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তর কোনটা হবে? কোশ্চেন নাম্বার 18 এর সঠিক উত্তর হবে টাইফয়েড। এখানে টাইফয়েড হচ্ছে জলবাহিত রোগ, ওকে, অপশন এ। নেক্সট প্রশ্ন, NEP new education policy বা national education policy, actually national education policy 2020 শিক্ষার কোন স্তরে মাতৃভাষার শিক্ষা দেওয়ার উপর গুরুত্ব দেওয়া হয়েছে? উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, প্রাথমিক, কলেজ। খুব ইম্পর্টেন্ট কিন্তু, তোমাদের যারা WBSSC group C group D দেবে তাদের জন্য ইতিমধ্যেই কিন্তু নতুন সিলেবাসে মেনশন করে দেওয়া আছে এনইপি। তো এখান থেকে গুরুত্বপূর্ণ বলছে মাতৃভাষার শিক্ষা দেওয়ার গুরুত্ব দেওয়া হয়েছে কোন স্তর থেকে? একদম কিন্তু প্রাথমিক স্তর থেকে। সঠিক উত্তরটি হয়ে যাবে তাহলে আমাদের অপশন সি, প্রাথমিক স্তরে ক্লাস 5 পর্যন্ত শিক্ষাদানের ক্ষেত্রে মাতৃভাষা বা স্থানীয় ভাষা এর উপর গুরুত্ব দেওয়া হবে। নেক্সট প্রশ্ন, NEP 2020 অনুযায়ী স্কুল শিক্ষার নতুন কাঠামো কোনটি? আমরা আগে জানতাম কি 10+2 আমাদের স্কুল কাঠামো ছিল, 10+2 আর এদিকে +3 আমাদের গ্র্যাজুয়েশন, এটা ছিল। কিন্তু বর্তমানে আমরা কি জানি, বর্তমানে যে নতুন স্ট্রাকচার 10+2 এর পরিবর্তে, ঠিক আছে, 10+2 এর পরিবর্তে এসছে 5 +3 +3 +4, অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে option B. Option B is the correct answer. Next, দশমবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী কে হলেন? কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট। দশমবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী কে হলেন? তেজস্বী যাদব, সম্রাট চৌধুরী, বিজয় সিনহা, নীতিশ কুমার। সঠিক উত্তর হবে option D, Nitish Kumar. Okay, next question, KCII quality Ratna পুরস্কার 2025 পুরস্কৃত করা হয়েছে কাকে আর কি? কোয়ালিটি রত্ন পুরস্কার পেয়েছেন কে? ঠিক আছে, তো সঠিক উত্তর কোনটা হবে এখানে? 22 নম্বরের প্রশ্নের option C, Venu Srinivasan, option C. যাবো আমরা পরবর্তী প্রশ্নে, কোশ্চেন নাম্বার 23, ফিফা বিশ্বকাপে অংশগ্রহণের জন্য জনসংখ্যার দিক থেকে সবচেয়ে ছোট দেশ কোনটা? ফিফা বিশ্বকাপে অংশগ্রহণের জন্য দক্ষিণ আফ্রিকা, কুরাসাও, মরক্কো, সুদান। 23 নম্বরের সঠিক উত্তর হবে কুরাসাও, অপশন বি হবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, রজার ফেডেরার কোন সালে আন্তর্জাতিক টেনিস হল অফ ফেমে অন্তর্ভুক্ত হবেন? রজার ফেডেরার, ঠিক আছে। আর একটা প্রশ্ন স্ট্যাটিক জিকের আছে যে ইনি কোন দেশের খেলোয়াড়? তো মনে রাখবে রজার ফেডেরার একজন সুইস, অ্যাকচুয়ালি সুইজারল্যান্ডের সুইস পেশাদার টেনিস খেলোয়াড়, যাকে 2026 সালে হল অফ ফেম, টেনিসের হল অফ ফেম হিসাবে অন্তর্ভুক্ত করা হবে 2026। নেক্সট, কোন রাজ্যে চিতাবাঘের জন্য নিয়ন্ত্রণ কর্মসূচি চালু করা হয়েছে? উত্তরাখণ্ড, মহারাষ্ট্র, রাজস্থান, মধ্যপ্রদেশ। চিতাবাঘের জন্য নিয়ন্ত্রণ কর্মসূচি চালু করা হয়েছে অপশন বি, মহারাষ্ট্র রাজ্যে। Option B is the correct answer. So dear student, আজকের ক্লাসে এই ছিল বাছাই করা এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন। আশা করবো ক্লাস প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার করবে। যারা আগের ক্লাস দেখোনি তারা অবশ্যই চেক আউট করে দেখে নেবে, ঠিক আছে? তো প্রত্যেকে আশা করবো এই মুহূর্তে খুব জোরদার পড়াশোনা করছো, কারণ সামনেই তোমাদের পরীক্ষা রয়েছে, যারা পুলিশ পরীক্ষার্থী রয়েছে WBP কনস্টেবলের। তো সকলে এই সময়টায় খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? তো চলো আজকে এতটাই।